তো আমি যেটা বলেছিলাম সেটা হলো যে এসি রুমের মধ্যে বসে অনেক ফতোয়া দেয়া যায়, ময়দানে সেটা বলা যায় না। আর ময়দানে যারা কাজ করে তারা এসি রুমে বসে ফতোয়া দেয় না, ময়দানে ধুলাবালি মেখে মিছিলে মিছিলে নেতৃত্ব দেয়, বলেন ঠিক কিনা? তো এই জন্য আহলে হাদিসের ভাইদেরকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু কিছু শায়েখ আছে, কিছু মাদানি আছে, তারা এটাকে বেদাত, ওটাকে বেদাত, এটা বেদাত, ওটা বেদাত, সব বেদাত। কিন্তু আমি রাসূলের জীবনীতে কারোর নামের আগে শায়েখ বসাইতে দেখি নাই। শায়েখ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ বলেছেন কখনো? শায়েখ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদানি কেউ বলেছেন? শায়েখ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাক্কি বলেছেন কেউ? তো এই মাক্কি, মাদানি, শায়েখ এগুলো লাগানো কি বেদাত না? এগুলো কই পেয়েছেন আপনারা? আচ্ছা, এগুলো লাগিয়েছেন, অসুবিধা নেই। আমি ওখানে বলেছিলাম যে এই কি যেন এসি রুমের মধ্যে বসেতে বিভিন্ন ফতোয়া ছাড়ে, ওরা গীবত করে, বিভিন্ন আলেমের সমালোচনা করে, কিন্তু তারা দাবি করে তারা আহলে হাদিস। আহলে হাদিসের লোক হইলে গীবত করা যাবে? গীবত করতে নিষেধ করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এতভাবে মানে কঠিনভাবে বলেছেন, তোমরা কি তোমাদের মরা ভাইয়ের গোশত খেতে চাও? অথচ আমরা সেই কাজগুলো করছি। এখন এই কাজগুলোর ব্যাপারে আমি একটু আলোচনা করেছিলাম। এই আলোচনা বা আমার ওই গানটাকে কেন্দ্র করে আমাদের মুহতারাম শায়েখ মুজাফফর বিন মহসিন, সম্ভবত ওনার নামটা, উনি ওই গানটা একটা স্টেজে এভাবে বাজিয়ে শুনিয়ে তারপরে উনি বলেছেন, এই কবির বিন সামাদকে যেখানে পাবেন সেখানে ধুলাই দিবেন। আচ্ছা, এটা কি কোনো হাদিসের ভাষা? এটা কি কোনো রাসূলের ভাষা? এখন আমি মেনে নিয়েছি যে এটা হয়তো হাদিসের ভাষা হইতে পারে। এই হাদিসটা আমরা এখনো পড়ি নাই, কোনো মাযহাবপন্থী আলেম এখনো এই হাদিসটা খুঁজে পায় নাই যে একজন যদি কারো ব্যাপারে কথা বলে বা কারো সম্বন্ধে সমালোচনা করে বা গঠনমূলক আলোচনা করে তাকে গণধোলাই দিতে হবে। এই হাদিসটা আমরা এখনো পড়ি নাই, কারণ এত বড় হাদিস উনারা পড়েছেন, উনাদের হাদিসে থাকতেও পারে। আর যদি এই হাদিস রাসূল না বলে থাকে তাহলে শয়তান বলে থাকতে পারে। কে বলেছেন? শয়তান। এখন শয়তানের হাদিসগুলো যারা প্রচার করবে তারা করতে পারে, এটা নিয়ে আমাদের তত মাথা ব্যথা নেই। তবে আমরা অত বড় আলেম না। শায়েখ মুজাফফর বিন মহসিন আমাকে বলেছেন যে সে একজন নাপাক। তো নাপাকের আসলে সংজ্ঞাটা কি? নাপাক যে আপনি বললেন, এই নাপাকের সংজ্ঞাটা কি? আপনি তো আপনার ব্যাপারে আজকে ফতোয়া, আপনার ব্যাপারে ফতোয়া না, আজকে অভিযোগ এসেছে আপনি নাকি ছিলেন জেএমবির সদস্য। এটা খতিয়ে দেখা দরকার। আপনারা এই দেশে কি করতে চান? আপনারা বেনামাজিদের পিছনে লাগেন না, কিন্তু যারা নামাজ পড়ে তাদের বলেন যে হাত কেন বুকে বাঁধো নাই, আছে না নাই? আমিন কেন জোরে বলো নাই? এই নিয়ে কাঠি মারে কাদের? নামাজিদের। বেনামাজিদের কোনোদিন মসজিদে আসতে বলেছে দেখেছেন আপনারা?
আমি সৌদি আরবের একটা ঘটনা যদি আপনাদের কাছে শেয়ার করি। সৌদি আরবে গেলাম, মক্কাতে আমার মাকে নিয়ে, মা অসুস্থ হয়ে পড়লো, মা হাসপাতালে নিয়ে গেলাম, সেখান থেকে সুস্থ করে মোটামুটি ওই অবস্থায় মক্কায় তাওয়াফ করে আলহামদুলিল্লাহ উমরা সম্পন্ন করে মদিনাতে আসলাম রাসূলের রওজা জিয়ারতের জন্যে। জান্নাতুল বাকিতে গেলাম, যে রাসূলের সাহাবীরা কোথায় ঘুমিয়ে আছে সেখানে দেখে যখন আসছি, তখন আমাদের এক সৌদি আরবের উচ্ছিষ্ট ভক্ষণকারী, আমাদের দেশে বাড়ি, রংপুরের একজন মানুষ আহলে হাদিসের, উনি আমাকে ধরলেন, ধরে উনি আমাকে পুলিশে দিবেন। উনি আমাকে কি করবেন? পুলিশে দিবেন। বললো আপনাকে জেল খাটাবো আমি। কারণটা কি, অপরাধটা কি? আমি বললাম মাকে নিয়ে এসেছি ওমরাতে, আমি এখানে এসেছি হজ করার জন্যে, আমি এখানে এসেছি আমার আব্বা স্বপ্ন দেখাতেন আমার মাকে মক্কায় নিয়ে যাবেন, মদিনায় নিয়ে যাবেন, কিন্তু আমার আব্বা মারা গিয়েছেন, 20 বছর পার হয়ে গেছে, আমার আব্বা পূরণ করে যেতে পারেন নাই, নিজেও মক্কা মদিনা দেখতে পারেন নাই। আর আমি নিয়ত করেছিলাম আমার মাকে মক্কা না দেখিয়ে আমার এই দুই চোখ দিয়ে আল্লাহ আমি মক্কা দেখতে চাই না, আমি কাবা ঘর তাওয়াফ করতে চাই না আমার মাকে তাওয়াফ না করিয়ে, আমি রাসূলের রওজায় সালাম দিতে চাই না যতক্ষণ আমি আমার মাকে রাসূলের রওজায় না নিয়ে যেতে পারবো। আল্লাহ কবুল করেছেন। আমি সেটা করতে গিয়েছি, আমাকে আহলে হাদিসের একজন ভাই ধরে আমাকে জেলে দিয়ে দিবেন, পুলিশের কাছে দিয়ে তুলে দিবেন। আমি বললাম অপরাধটা কি? বলল আপনি সৌদি আরবের প্রিন্স সালমান মুহাম্মদ বিন সালমান, আপনি তার বিরুদ্ধে কথা বলেছেন, আপনি সৌদি আরব রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলেছেন, এর জন্য আপনাকে জেলে দেওয়া হবে। আমি বললাম তার বিরুদ্ধে কি কথা বলেছি? তার বিরুদ্ধে কথা বলেছি কি কথা? সেটা হলো সৌদি আরবে তাবলিগ জামাতের খেদমতকে নিষিদ্ধ করা হয়েছে। এটা কি ভালো কাজ? তাবলিগ জামাত কি কাউকে ভালো কাজে উৎসাহিত করে না খারাপ কাজে উৎসাহিত করে? ভালো কাজে উৎসাহিত করে। এই তাবলিগ জামাতকে সৌদি আরবে নিষিদ্ধ করা হয়েছে, এটার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, এটা হলো আমার এক নম্বর অপরাধ। কয় নম্বর? আচ্ছা, তাবলিগ জামাতের কাজ বন্ধ করলে তার বিরুদ্ধে প্রতিবাদ করা কি কোনো অপরাধ হবে? দুই নম্বর অপরাধ, সৌদি আরবে সিনেমা হল চালু করা হয়েছে, প্রিন্স সালমান সিনেমা হল চালু করেছে, মোহাম্মদ বিন সালমান, আপনি তার সিদ্ধান্তের বাইরে কথা বলেছেন, এই স্পর্ধা আপনি কোথায় পেয়েছেন? আচ্ছা বলেন, আমার বিশ্ব নবীর দেশ মক্কা মদিনায় আজকে সিনেমা হল চালু করা হয়েছে, আমার বাংলাদেশে সিনেমা হল বন্ধ করা হচ্ছে অথবা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। এখন সিনেমা দেখতে বাংলাদেশের মানুষ যেতে চায় না। আর সৌদি আরবে নতুন করে সিনেমা হল চালু করে বিভিন্ন দেশের নোংরা সিনেমা দেখানো হচ্ছে, এটার বিরুদ্ধে কি প্রতিবাদ করা কোনো অপরাধ? আপনাদের বিবেক দিয়ে বলেন।
এটার বিরুদ্ধে প্রতিবাদ করেছি বলে জেলে দিতে চায়। আর তিন নম্বর অপরাধ হলো সৌদি আরবে একটা কনসার্টের আয়োজন করেছে, যেই কনসার্টে বিশ্বের বিভিন্ন দেশের নর্তকী, অর্ধ উলঙ্গ শুধু নয়, বলা যায় পুরা উলঙ্গ, এটা বললে ভুল হবে না, কারণ তাদের শরীরে কাপড় নাই, তাদের ইজ্জত আবরু ঢাকার মতো কাপড় নাই, যতটুকু আছে তাতে করে তাদের সবকিছু প্রকাশ হয়ে যায়। এই জাতীয় নর্তকীদেরকে, নায়কদেরকে, শাহরুখ খান, এই খান সেই খান, এই তারপরে বিভিন্ন নায়িকাদের আমরা নামও জানি না, তাদেরকে নিয়ে কনসার্টের ব্যবস্থা করেছে সৌদি আরবের জেদ্দায়। এটা বিরুদ্ধে কেন প্রতিবাদ করলাম? এটা কি কোনো অপরাধ? এই যদি হয় অপরাধ, এই অপরাধে জেল খাটতে কোনো আপত্তি নাই। এই যদি হয় অপরাধ, এই অপরাধে জেল খাটা শুধু নয়, ফাঁসির কাস্টে ঝুলতে কোনো আপত্তি নাই। কারণ আমার রাসূলের দেশে সিনেমা হল ওপেন করা হবে, আমার রাসূলের দেশে তাবলীগ করা নিষিদ্ধ করা হবে, আমার রাসূলের দেশে নর্তকীদেরকে নাচানো হবে, এটা মুসলমান হিসাবে মানতে পারি না। সৌদি আরব হয়েছে, আমরা সৌদি আরবকে ভালোবাসি, সেখানে আমার কাবা অবস্থিত বলে। আমরা মদিনাকে ভালোবাসি, সেখানে আমার রাসূল ঘুমান বলে। আমরা সৌদি আরবের উচ্ছিষ্ট ভক্ষণ করি না, আমরা সৌদি আরবের উচ্ছিষ্ট ভক্ষণ করে থাকি না, বরং আমরা প্রত্যেকটা বছরে হজ করে সৌদি আরবের সরকারকে ট্যাক্স দিয়ে আসি, আমরা ভ্যাট দিয়ে আসি, আমরা সৌদি আরবকে টাকা দিয়ে আসি। আপনারা যারা আহলে হাদিস দাবি করেন, আমাকে যে উগ্রতার সাথে বলেছেন যেখানে পাবেন গণধুলাই দিবেন, আমি মেনে নিচ্ছি এটা আপনার হাদিসের বাণী। এই হাদিস যদি রাসূল না বলে থাকে তাইলে শয়তান বলেছে। হাদিস মানে কি? কথা। হাদিস মানে কি? কথা। তো এই কথা যদি রাসূলের না হয় তাইলে শয়তানের কথা। তার মানে আপনারা রাসূলের অনুসারী না হইলে শয়তানের অনুসারী হবেন যদি এই কথাটা হাদিসে না থাকে। কারণ আপনারা তো হাদিসের বাইরে কথা বলেন না। উনারা ইমাম মানেন না, উনারা ইমাম মানেন না। দলিল দেন বুখারী শরীফ থেকে। তো বুখারী শরীফ লেখছে কি? ইমাম ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি। উনারা দলিল দেন মুসলিম শরীফ থেকে। মুসলিম শরীফ লেখছে কি? ইমাম মুসলিম। আবু দাউদ শরীফ থেকে না সেই। ওরা চার ইমাম মানতে পারেন না, কিন্তু ছয় ইমাম মেনে বসে আছে। কয় ইমাম মানে? চার ইমাম মানে না, কয় মাঝহাব মানা যাবে না। উনারা লামাঝাবি, অসুবিধা নেই, আপনারা করেন, হাত বুকে বাঁধেন, নাভিতে বাঁধেন, ছেড়ে দেন, অসুবিধে তো নেই। আপনারা এই যে কাঠি মারামারি কেন করেন? এগুলো তো হাদিসের কথা নয়, এগুলো কোরআনের কথা নয়। আজকে আপনারা কালীগঞ্জবাসী, সাতক্ষীরাবাসী ধন্য, সরি কোথায়, ঝিনাইদহবাসী, ঝিনাইদহবাসী ধন্য, আপনারা একটা ভালো চেয়ারম্যান পেয়েছেন, উনি আপনাদের মাঝে আসলেন, কথা বলে গিয়েছেন। প্রতিপক্ষ থাকবেই, স্বাভাবিক না অস্বাভাবিক?
ওনাকে আল্লাহ নেক হায়াত দিন, বলেন আমিন। এছাড়া ঝিনাইদহের আর একটা গর্ব আছে, সেটা হলো আপনারা গোটা বাংলাদেশের মধ্যে আপনাদের জেলায় একজন ব্যতিক্রম চেয়ারম্যান আছে। নাম কি বলেন তো? হ্যাঁ, কইতে পারবেন? নজরুল ইসলাম, গোটা বাংলাদেশের মধ্যে ব্যতিক্রম চেয়ারম্যান। উনি তৃতীয় লিঙ্গের চেয়ারম্যান। উনি চেয়ারম্যান হয়ে প্রমাণ করে দিয়েছেন যে তৃতীয় লিঙ্গ হতে পারি, কিন্তু শুধু এই যে দে দে টাকা দে না, আমরা কিছু দিতেও পারি। আছে না নাই? বাস স্ট্যান্ডে গেলে দেখবেন যে আরে বাবা ওদের তো মানে হুজুর মানুষ টানুষ, মানে এই হুজুর দে, কথা কোস না কেন হুজুর, হ্যাঁ দিবি নাকি খুলে দেবো সব। কি আশ্চর্য, এই আছে না নাই? এই যে অবস্থাগুলো অনেকেই করে, আল্লাহ ওদের হেদায়েত দিক, বলেন আমিন। অনেকেই আছে হিজড়া না, কিন্তু তারা হিজড়া সেজে ব্যবসা করে, এমন অনেকেই আছে। এবং আমি এদের একটা ভিডিও করতে চেয়ে ওরা দেখি ব্ল্যাকমেইল করতেছে ঢাকা শহরে, আমার মোবাইলটা কেড়ে নিয়ে ভেঙে দেবে এরকম একটা অবস্থা, এত শক্তি তাদের। ওদের পিছনেও গডফাদার আছে না নাই? ওরা হিজড়া না, কিন্তু হিজড়া সেজে আছে। তো আমাদের এখানে আপনাদের ঝিনাইদহ কালীগঞ্জের একজন চেয়ারম্যান নজরুল ইসলাম, ওনার কথা পাঠ্য বইতে এসেছে, আমি শুনলাম। এটা কি আপনাদের সৌভাগ্যের না? ওনার ব্যাপারে মানুষ জানতে পারুক। আমি ওনার কাউন্সিলে গিয়েছি, ওনার সাথে কথা বলেছি, ওনার সাক্ষাৎকার নিয়েছি, আমি দেখেছি উনি যথেষ্ট অমায়িক একজন ব্যক্তি, মানুষের জন্য করতে চান, জনগণের জন্য করতে চান, শুধু ওই গান গাওয়া না, জনগণের জন্যে খেদমত, জনগণের খেদমতে কাজ করতে চায়। আল্লাহ ওনাকে নেক হায়াত দিন, বলেন আমিন। আল্লাহ নজরুল ইসলাম চেয়ারম্যানকে সত্যের পথে, হকের পথে টিকে থাকার তৌফিক দিন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আশা করি আমার কথা আপনারা যে প্রশ্ন করেছেন প্রশ্নের উত্তর পেয়েছেন। আমার কোনো দলের সাথে দ্বন্দ্ব নেই, আহলে হাদিসের সাথে দ্বন্দ্ব নেই, কমিয়ার সাথে দ্বন্দ্ব নেই, মাযহাবি লা মাযহাবি কারোর সাথে কোনো দ্বন্দ্ব নেই। আমি যেটা সত্য সেটা মানে সোজাসুজি উপস্থাপন করি। কি করি? সোজাসুজি উপস্থাপন করি। আমার ব্যাপারে আপনি গঠনমূলক আলোচনা করেন, সমালোচনা করেন, আপত্তি নেই, কিন্তু আপনি গণধুলাই দিতে বললেন, আপনি অপবিত্র বললেন, আপনি শয়তানের দালাল বললেন, আপনার এগুলোর ভিত্তিটা কি? আপনি এই কথাগুলো যদি হাদিস থেকে না বলে থাকেন আল্লাহর কাছে দায়ী থাকবেন। আমি আপনার জন্য হেদায়েত চাওয়ার মানে আমার সেই যোগ্যতা নেই, কারণ অনেক বড় আলেম আপনি। আমি শুধুমাত্র বলবো যে আপনি যে আলেম, আপনার মুখে কয়দিন আগে ইনি টুপি ছিঁড়ে ফেলেছিলেন। একজনের মাথা থেকে নিয়ে পাঁচ কলি টুপি উনি ছিঁড়ে ফেলেছেন, যেই টুপি পরা যাবে না। আল্লাহ রাসূলের সুন্নাত, এই টুপি পাঁচ কলি হোক, গোল হোক, লম্বা হোক, উঁচু হোক, নিচু হোক, তোমার টুপি নিয়ে চুলকাই কেন? তুমি টুপি ছিঁড়ার কে? তোমার এই স্পর্ধা কে দিয়েছে? আমার বিশ্বনবীর সুন্নাত। ওনাকে যখন প্রশ্ন করা হলো, উনি বলতেছে আমি ছিঁড়ি নাই, আমি নির্দেশ দিয়েছিলাম। আচ্ছা, নির্দেশদাতা কি আসামি না খালাস পাবে? আসামি হবে কিনা? ওইটা বড় আসামি। সে নির্দেশ দিয়ে টুপি ছিঁড়িয়েছে। এই মানুষের কাছে যদি আমরা দলিল খুঁজি, এরা ইসলামের সঠিক পথ দেখাতে পারে না। ইসলামের সঠিক পথ যারা দেখায় তাদেরকে তারা গোমরা বলে। আসলে নিজেরা যুগে যুগে আব্দুল্লাহ বিন উবাই ছিল, এখনো আছে না নাই? আব্দুল্লাহ বিন উবাই মারা গেছে। উহুদের ময়দান, আল্লাহর নবী 1000 সাহাবী নিয়ে রওনা করলেন। যুদ্ধের ময়দানে কাফেরদের সংখ্যা ছিল কত? কথা কয় না, 3000। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1000 সৈন্য নিয়ে যখন রওনা করলেন, আব্দুল্লাহ বিন উবাই সুন্দর করে বলল, এই আব্দুল্লাহ বিন উবাইয়ের অনুসারীরা এখনো সুন্দর করে বলে, যদি কয় মিছিল করিছে, কয় ওটা ইসলামে নেই। ভাই কয় না, কয় না? বলে মিছিল ইসলামে নেই, প্রতিবাদ ইসলামে নেই। ওরা কোনোদিন ওই আসাদ নূর আমার রাসূলকে অপমান করে, কোনোদিন তার বিরুদ্ধে বলে নাই যে তাকে গণধোলাই দিতে হবে, কোনোদিন ওই কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলে নাই যারা খতমে নবুয়তের বিরুদ্ধে দাঁড়িয়েছে। খতমে নবুয়তের বিরুদ্ধে যারা কথা বলে, নিজেরা নবী দাবি করে, ওই গুলাম আহমদ কাদিয়ানী, তাদের বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য নেই। এমন কি ওই যে মুফাসসিল ইসলাম সহ অনেকেই আছে, আল্লাহর রাসূলকে গালি দেয়, কোরআনকে গালি দেয়, ইসলামকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়। ওরা বলে এর বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না, কারণ আমার রাসূল বলেছেন ধৈর্য ধারণ করো, সবর করো, সবর করাই উত্তম। এইগুলো বলতো আব্দুল্লাহ বিন উবাই যখন যুদ্ধের ময়দানে যাচ্ছে। আব্দুল্লাহ বিন উবাই বলছে, চলো আমরা মসজিদে নববীতে যাব এবং সেখানে যেয়ে আমরা মুনাজাত করে দোয়া করব, আল্লাহ যেন মুসলমানদের বিজয় দান করে, আল্লাহ রাসূল যেন বিজয় অর্জন হয়ে, আল্লাহ রাসূল যেন বিজয় অর্জন করতে পারে। চলো আমরা মসজিদে নববীতে যেয়ে আমরা তসবিহ তাহলিল করে নফল ইবাদত করে আল্লাহর কাছে কাদাকাটি করব। তার কথা শুনে কতজন ব্যাক এসেছিল? কতজন? 300 জন ব্যাক এসেছিল। এই আব্দুল্লাহ বিন উবাইও পাগড়ি পরা ছিল, আব্দুল্লাহ বিন উবাইও ঘুমটা দিয়ে ওর পরে কালো এরম করে পরত, আর সুন্দর করে মসজিদে যখন নামাজ হয়ে যেত, আল্লাহ রাসূল যেখানে দাঁড়িয়ে ইমামতি করতেন তার পিছনেই বরাবর দাঁড়াতেন। তার নাম কি? আব্দুল্লাহ বিন উবাই। একেবারে বরাবর রাসূলের পিছনে দাঁড়িয়ে যখন রাসূল নামাজ শেষ করতেন, উনি উঠে দাঁড়ায় যেতেন, যে বলতেন, ভাইরা সবাই বসে যাবেন, আমাদের মাঝে এসেছে মক্কা থেকে আমাদের প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেক ভালো মানুষ, তার কথাগুলো শোনার দরকার আছে। এই কথাগুলো ওখানে বলে আবার বাইরে যেয়ে বলতো, ওগো তোমরা তৈরি হও, খেলা হবে, খেলা হবে।
খেলা করতে হবে। সামনে কি বলতো? রাসূলকে নেতা মানো, আর পিছনে যেয়ে কি বলতো? রাসূলের সাথে খেলা হবে। এই কথাগুলো বলতো। তার নাম কি? বিন উবাই। আব্দুল্লাহ বিন উবাই মারা গেছে, কিন্তু ওর মতো পাগড়ি পরা, টুপি পরা, ঘুমটা দিয়া তার উত্তরসূরিরা যুগে যুগে থাকবে এবং রয়েছে। তারা ইসলামকে বিতর্কিত করে। কোন নামাজি যদি নামাজ পড়ে, যে বলে তোমার আজীবনে নামাজ হয় নাই, কেন হয় নাই? কারণ তুমি রফাদাইন করো নাই। বলে না, বলে না? আচ্ছা, তাইলে এই মানুষটা কি বিপদে পড়ে না পড়ে না? এই রফাদাইন করলো কি না করলো, নামাজ কবুল করার মালিক কে? আল্লাহ নামাজ কবুল করার মালিক। আপনি বললেন তোমার নামাজ হয় নাই, একজন আমিন জোরে বলে না বলে আপনি বললেন নামাজ হয় নাই, একজন বুকের উপরে হাত বাঁধে না বলে আপনি বললেন নামাজ হয় নাই। আসলে এই নামাজ কবুল করবেন কে? নামাজ সবচেয়ে বেশি পড়েছে জামাতে, তার নাম হলো আব্দুল্লাহ বিন উবাই। এই আব্দুল্লাহ বিন উবাই ওই বদরের বহুদের প্রান্তর থেকে 300 জনকে ফিরিয়ে আনলেন। আল্লাহ রাসূল 700 জন সাহাবী নিয়ে ওদের যুদ্ধে যখন লড়াই করা শুরু করে দিলেন, 350 জন তীরন্দাজকে একটা গিরিপথে রেখে দিলেন, বললেন এই পথটা কখনো ছেড়ে দেবে না। কিন্তু না, ওই পথটা তারা ছেড়ে চলে আসলো। প্রাথমিক যখন বিজয় অর্জন হয়ে গেল, মনে করলো আর তো কোনো টেনশন নেই, আমরা তো জিতে গেছি। ব্যালট অনেকেই বাক্স গুনতে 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 চিন্তা করলো ভোটের বাক্সে তো আমাদের বেশি আর ঠেকাই কিনা, এখন ভোটের বাক্স ফেলাই থুয়ে যাই বাইরে গেছে, এর মধ্যে কয়টা ব্যালট আগুন ধরাই দিয়ে গুনিয়ে দেখা গেল যে মিছিল হয়েছে, মোরগ মার্কা জিতেছে রে জিতেছে। হঠাৎ করে দেখা গেল বলতেছে মাছ মার্কা 200 ভোট বেশি পেয়ে জয় পেয়েছে। ঘটে না ঘটে না? আনন্দের চোটে বাক্স ফেলাই দিয়ে দৌড় দেয়, এর মধ্যে হেরিকেনের আলোয় পুড়াই ফেলে, আছে না নাই? তেমনি ভাবে ওহুদের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন প্রাথমিক বিজয় অর্জন হয়ে গেল, 50 জন তীরন্দাজ যাদেরকে নিয়োগ করা ছিল, আল্লাহ নবী বলেছিলেন ততক্ষণ পর্যন্ত ওখান থেকে নামবে না যতক্ষণ পর্যন্ত না আমি পরবর্তী নির্দেশ দেব। কিন্তু না, তারা আবেগে নেমে আসলো, চিন্তা করলো বিজয় তো হয়ে গেছে, আমরা যাই গনিমতের মাল কুড়াবো। এই যখন নেমে আসলো তখন খালিদ বিন ওয়ালিদ তখন ইসলাম কবুল করে নাই, তার নেতৃত্বে একদল অশ্ব বাহিনী তারা পিছন দিক থেকে আক্রমণ করলো, আমার রাসূলও আক্রান্ত হয়ে গেল, সাহাবীরা কত শত শহীদ হয়ে গেল, আমার 70 জন সাহাবী শহীদ হয়ে গেলেন। তাদের কবর এখনো যারা হজে গিয়েছেন ওই ওহুদের প্রান্তরে গেলে আছে না নাই? দেখেছেন না দেখেন নাই? যারা হজে গিয়েছেন তারা দেখেছেন 70 জন সাহাবীর কবর ওখানে রয়েছে। ওগো আমার ভাইরা, আল্লাহ রাসূলের মাথার হেলমেট ভেঙে গেল, মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গেল, দান দান মোবারক শহীদ হয়ে গেল। চারিদিকে খবর ছড়িয়ে গেল, বিশ্বনবী ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। চারিদিকে মানুষ চিৎকার চেঁচামেচি শুরু করে দিল, আহারে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ইন্তেকাল করেছেন, উনি শহীদ হয়ে গেছেন। ও আমার ভাইরা, ও আমার ভাইয়েরা, ও আমার ভাইয়েরা, এই জন্যে আল্লাহর নবী যখন উহুদের ময়দানে শহীদ, যখন আহত হয়ে গেলেন, চারিদিকে খবর ছড়িয়ে গেল। এমনও কিতাবে এসেছে, নবীর এক মহিলা সাহাবী ছুটে চলেছেন উহুদের ময়দানে। একজন জিজ্ঞেস করছে, ওগো কোথায় যাও? বলতেছে, আমি উহুদের ময়দানে যাও। ওই মহিলা জিজ্ঞেস করতেছে, ওগো জানো নাকি আজকে উহুদের ময়দানে আমার রাসূল কেমন আছে? ওই লোকটি বলতেছে, রাসূলের কথা কি বলবো, এই যুদ্ধে তোমার বাবা এসেছিল, তোমার বাবা এই যুদ্ধে শহীদ হয়ে গেছে, নিহত হয়েছে। ওই মহিলা বলল, আমার বাবার কথা জিজ্ঞাসা করি নাই, আমার রাসূল কেমন আছে বলে আবার সামনে দৌড় দিলেন। আবার সামনে দৌড় দিয়ে আর একজনের সাথে দেখা, বলল, বলো দেখি আমার রাসূল কেমন আছে, উহুদের ময়দানে আমার রাসূল কেমন আছে বলো দেখি। বলল, তুমি কি জানো এই যুদ্ধে তোমার সন্তান এসেছিল, সন্তান শহীদ হয়ে গেছে। বলল, সন্তানের কথা জিজ্ঞাসা করি নাই। আরো সামনে গিয়ে আর একজনের কাছে জিজ্ঞাসা করলো, ওগো মানুষ জানো নাকি এই ওহুদের ময়দানে আমার রাসূল কেমন আছে? বলল, জানো তোমার স্বামী এসেছিল এই যুদ্ধে, তোমার স্বামীও শহীদ হয়ে গেছে। মহিলাটি চিৎকার করে উঠলেন, বললেন, এই যুদ্ধে আমার স্বামী শহীদ হয়েছে, সন্তান শহীদ হয়েছে, বাবা শহীদ হয়েছে, এটা জানতে চাইনি, আমি জানতে চেয়েছি আমার রাসূল কেমন আছে। ছুটে গেলেন, যে দেখলেন রাসূল জীবিত আছেন। ওই মহিলা বললেন, ওগো রাসূল, এই যুদ্ধে আমার বাবা ইন্তেকাল, বাবা শহীদ হয়েছে, এই যুদ্ধে আমার স্বামী শহীদ হয়েছে, এই যুদ্ধে আমার সন্তান শহীদ হয়েছে, আমি যতটা কষ্ট পেয়েছি আপনি এই যুদ্ধে এখনো জীবন্ত রয়েছেন, আমার সকল কষ্টগুলো দূর হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই যুদ্ধের ময়দানে আমার রাসূল আহত হলেন, 70 জন সাহাবী শহীদ হলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা তীরগুলো রাসূলকে ঘিরে ধরে যখন ঠেকাচ্ছিলেন, চারিদিক থেকে তীর ছুটে আসছে, আমার রাসূলকে বাঁচানোর জন্য সাহাবীরা ঘিরে ধরে আছে, পিঠ দিয়ে ঠেকায়, যেদিক থেকে তীর আসে শুধু।